শেওলা টু জকিগঞ্জ রাস্তা দুর্ভোগের এক বিশদ নাম। প্রায় দেড় যুগ থেকে সংস্কারবিহীন হয়ে পড়া এই শেওলা টু জকিগঞ্জ রাস্তা। এখানকার মানুষ জানে দুর্ভোগ কাকে বলে। যাত্রী থেকে নিয়ে প্রতিটা যানবাহনের চালকই জানে এই রাস্তার দুর্ভোগ। এরই মধ্যে খোলাছড়া ইউনিয়নের পশ্চিম বৌর এলাকায় রাস্তার ঠিক মধ্যখানে বিশাল একটি কূপ। এই কূপটি প্রায় দেড় বছর থেকে এভাবেই রয়েছে, যেন এই অভিভাবকহীন হয়ে পড়া এই রাস্তার দেখার মতো কেউ নেই। এলজিইডি কর্তৃপক্ষকে বারবার অবহিত করা হলেও এই কূপটি তারা কোনো তদারকি করছে না, এভাবেই পড়ে আছে। এই কূপ থেকে যে কোনো সময় যে কোনো ধরনের বড় দুর্ঘটনা ঘটতে পারে। যদি এরকম দুর্ঘটনা ঘটেই যায়, যদি কারো প্রাণ হারায়, এ দায়ভার কার? কে নিবে এই দায়ভার? সত্যি কোন একটি জায়গায় আমরা বসবাস করি, কে শুনে কার কথা? প্রশ্ন এখন এটাই উঠছে, জনগণ এটাই বলছেন যে আসলে আমরা কি এই দেশের বাসিন্দার, আদৌ কি এই দেশের নাগরিক? কবে হবে আমাদের এই অবসান?